নমস্কার, আমি দু হাজার বাইশ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের একজন সহযোদ্ধা অদিতি কর্মকার। আগামী চব্বিশ তারিখ আমাদের একটি অভিযান রয়েছে, তার একমাত্র দাবি হচ্ছে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি এবং দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশান। তাই তেইশ জেলা থেকে যারা আছেন প্রত্যেকে আসবেন এবং আপনাদের যে সমস্ত বন্ধুরা বা পরিবারে কেউ যদি টেট পাস করে থাকেন তাদের প্রত্যেককে নিয়ে আসবেন। যত দ্রুত সম্ভব আমাদের নোটিফিকেশান বের করা এবং আমাদের যে ভ্যাকেন্সি দেওয়ার কথা ছিল পঞ্চাশ হাজার, সেই ভ্যাকেন্সি দিয়ে যেন নোটিফিকেশান আসে, এটাই থাকবে আমাদের একমাত্র দাবি। তাই প্রত্যেকে আসবেন, এটা আমার অনুরোধ। এবং আশেপাশে যারা আছে তাদের প্রত্যেককে নিয়ে আসবেন। আমরা আমাদের অধিকার থেকে এক বিন্দুও পিছপা হব না, এইটা মাথায় রেখে প্রত্যেকে অবশ্যই আসবেন।